শয়তান কেন আমাদেরকে আয়াতুল কুরসি শিখিয়ে দিয়েছে তা জানতে হাদিসটি দেখুন বা শুনুন এবং তার সাথে সাথে আমাদের ইসলামিক চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গেই থাকুন। সাহাবী হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু রমজান মাসে এক রাত্রে জাকাতের খাবার পাহারা দিচ্ছিলেন। সেই সময় শয়তান মানুষের রূপ ধারণ করে কিছু খাবার চুরি করতে আসে। সাহাবী আবু হুরাইরা তাকে চুরি করতে ধরে ফেলেন এবং শয়তান মুক্তি পাওয়ার জন্য বলেন, সে খুব অভাবী এবং অনেক গরিব, তার জন্য সে খাবার চুরি করতে এসেছে। আবু হুরাইরা তার কষ্ট দেখে তাকে ছেড়ে দিলেন। দ্বিতীয় দিন ঠিক একই ঘটনা ঘটে। শয়তান আবারও ধরা পড়ে মুক্তি চায়। সেই রাতেও তাকে ছেড়ে দেওয়া হয়। তৃতীয় দিনেও সে চুরি করতে আসে, কিন্তু আবু হুরাইরা তাকে ধরে ফেলল আর ছেড়ে দিল না। তখন শয়তান নিজের জীবন বাঁচানোর জন্য বলল, তুমি আমাকে ছেড়ে দাও, এর বিনিময়ে তোমাকে এমন একটি জিনিস শিখিয়ে দেব যা করলে শয়তান থেকে আল্লাহ তোমাকে অনেক দূরে রাখবে বা হেফাজত করবে। এই বলে শয়তান তখন তাকে আয়াতুল কুরসি শিখিয়ে দিলেন। এই ঘটনা আবু হুরাইরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বর্ণনা করলেন। তখন বিষয়টি রাসূলুল্লাহ শুনে বললেন, শয়তান তোমাকে সত্য বলেছে। ইসলামিক ভিডিওর জন্য সাবস্ক্রাইব করুন চ্যানেলটি এবং ভিডিওটি শেয়ার করবেন, অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টে জানাবেন ভিডিওটি কেমন লাগলো। আল্লাহ হাফেজ।